তো বাংলা পেডাগজির একটা গুরুত্বপূর্ণ একটা ছোট ক্লাসে কয়েকটা মাত্র এমসিকিউ ডিসকাস করব, সুতরাং সাথে থাকুন এবং প্রত্যেকটা প্রশ্নের কারেক্ট আনসার কেউ কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রশ্নগুলো বাইলিঙ্গুয়াল আছে, ইংলিশ এবং বাংলাতে আমরা কম্বাইন করেছি, যাতে করে আপনাদের সুবিধা হয় পরবর্তী সময়, যাতে করে আপনারা সবাই কারেক্ট আনসারগুলো করতে পারেন, এই প্রত্যাশায় আমরা স্টার্ট করেছি, ঠিক আছে? তো চলুন এবার প্রথম প্রশ্ন আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী হতে পারে একটু দেখি। নিচের কোনটি বুনিয়াদি পঠন দক্ষতা নয়? এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার সময় কিন্তু বারবার প্রশ্ন কিন্তু আপনাদের পরীক্ষায় জিজ্ঞেস করা হয় এই টপিকগুলো থেকে, ঠিক আছে? তো এই টপিকগুলো ছোটো ক্লাস হলেও খুব ইম্পর্টেন্ট বা ভ্যালুয়েবল ক্লাস হতে চলেছে। তো নিচের কোনটি ফাউন্ডেশনাল রিডিং নয়, বুনিয়াদি পঠন দক্ষতা, ফাউন্ডেশনাল রিডিং। তো ফাউন্ডেশনাল রিডিং মানে কি? ফাউন্ডেশন মানে একটা বিল্ডিংয়ের যখন ফাউন্ডেশন তৈরি হয়, আমরা কথা বলতে দেখি আপনারা কমেন্ট বক্সে কী হয় কারেক্ট আনসারটা কমেন্ট বক্সে দিতে থাকুন, কারেক্ট আনসার কী হতে পারে। তো ফাউন্ডেশন মানে হচ্ছে কি, একটা বিল্ডিং যখন তৈরি করি তখন তার বেজ, মানে একটা শিশু একদম ছোট্টবেলায় সে যে রিডিংটা শিখে, একদম ছোটোকালে, আমরা ধরে নিতে পারি প্রি প্রাইমারি স্টেজে সে যে রিডিংটা শিখে, এখানে বলেছে নিচের কোনটা এই স্টেজের রিডিং নয়। দেখুন রিডিং মিনস কি? Reading with understanding, reading with understanding. তো রিডিং উইথ আন্ডারস্ট্যান্ডিং মানে কি? পাঠোদ্ধার বা ডিকোডিং, এটা তো থাকবে, এটা থাকতেই হবে, কারণ রিডিং মানে একটা লাইন পড়ে বা একটা শব্দই বা পড়ে, এই শব্দটা জল, সে যদি বলে জল, তো জল মানে কোন বস্তুকে সে জল বলেছে, ওই জিনিসটা যদি সে ভালো করে না জানে তাহলে তার সে জল বলার কোনো অর্থ হয় না, ঠিক আছে? জল পড়ার কোনো মানে হয় না। তার মানে এটা তার পাঠ উদ্ধার বা সংকেত উদ্ধার বা ডেকোডিং বলতে পারি। ওয়ার্ড রিকগনিশন, শব্দটাকে চিনতে হবে। জল, জল মানে এই যে জল এবং জ, এটা যে জ আর এটা যে ল, এগুলো কিন্তু তাকে চিনতে হবে। সুতরাং রূপ আর শব্দ শনাক্তকরণও থাকবে, are reading vocabulary, শব্দভাণ্ডার পঠন, এটাও থাকবে। কিন্তু মরফোলজি বা রূপতত্ত্ব, এই একটু ছোট শিশু, এই ছোট শিশুর দ্বারা কিন্তু সেই যে মরফোলজি কখনো সম্ভব নয়, রূপতত্ত্ব সম্ভব নয়। সুতরাং এই ক্ষেত্রে কারেক্ট আনসার হবে অপশন নাম্বার 3। নেক্সট প্রশ্ন দেখি। একজন শিক্ষক শিক্ষিকা তার শিশু শিক্ষার্থীদের ভাষা অর্জনের জন্য প্রথম বছরগুলিতে নির্দেশ এবং প্রোৎসাহনের আকারে যেমন বলা হবে তেমনটাই করতে বললেন, এখানে তিনি কোন নীতি প্রদর্শন করেছিলেন? অর্থাৎ একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি তার শিক্ষার্থীদের কী করতে চাইছেন? ভাষা অর্জন করাতে চাইছিলেন। তো ভাষা অর্জন করানোর জন্য প্রথম বছরগুলিতে কিছু নির্দেশ দেওয়া আছে। নির্দেশ মানে যেমন আজকে প্রথম দিন, বছরের প্রথম দিন, আজকে আমরা একটা কবিতা পড়ব। কবিতার নাম হচ্ছে এক একে এক, নাক আমাদের এক, দুই দুই দুই, কান আমাদের দুই, হাতে ধরো, কানে ধরো, পায়ে ধরো, এই ধরনের মানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো টাচ করে এই ধরনের তিনি শেখাচ্ছেন। অর্থাৎ এখানে যেমন বলা হবে তেমনি করতে হবে। তো that is call শারীরিক প্রতিক্রিয়া নীতি বা total physical response approach is the right answer. এই ধরনের প্রশ্ন থাকলে আপনারা টোটাল ফিজিক্যাল রেসপন্স অ্যাপ্রোচটা আপনারা কারেক্ট করে দেবেন। এই ওয়ার্ডগুলো কিন্তু মাথায় রাখবেন। ভাষা হচ্ছে ড্যাশের সামাজিক উপায় বা সোশিয়াল টুলস। ভাষাটা কিসের সামাজিক উপায়? কারেক্ট আনসার কী হবে তাদের কমেন্ট বক্স করুন তো ভাই। ভাষা হচ্ছে ড্যাশ এর সামাজিক উপায়। তো কথা হচ্ছে ভাষাটা কিসের সামাজিক উপায় বা কিসের সোশিয়াল টুল, এটা জানতে হবে তো। তো ভাষা হচ্ছে ব্যাখ্যা, পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া বা মিথস্ক্রিয়া, নাকি জ্ঞাপন, নাকি হস্তক্ষেপণ। ভাষা। আমি আপনার সঙ্গে কথা বলছি, এই যে আমি ভিডিও, ও ভাই আপনাকে বলছি, আপনি ভিডিও দেখছেন যে, হ্যালো, আপনাকে, ইয়েস ইয়েস, ঠিক বলতে হবে আপনাকে। এই যে আমি আপনার সঙ্গে যে আমি কমিউনিকেট করছি, ভাষা ব্যবহার করছি, আমি একটা ভাষায় আপনার সঙ্গে কথা বলছি, তো আপনার সঙ্গে আমি কী করছি, ইন্টারাকশন করছি, অর্থাৎ পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া বা মিথস্ক্রিয়া। তো ভাষা হচ্ছে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া বা মিথস্ক্রিয়ার একটা সামাজিক উপায়। Language is a social tools of interaction. কোনো পাঠ পড়ে তার অর্থটা পুঙ্খানুপুঙ্খ, কোনো পাঠ পড়ে তার অন্তর্গত পুঙ্খানুপুঙ্খতা, স্থান, নাম, ধাম, দিনক্ষণ খুঁজে বের করার সামর্থ্যকে কি বলা হয়? বৈশ্বিক অনুধাবন, স্থানিক অনুধাবন, প্রতীয়মানতা নির্ণয়, নাকি পাঠটির ব্যাখ্যাকরণ? Question number 4। Topmost কোয়েশ্চেনগুলো বেছে বেছে আমি কালেক্ট করেছি আজকে। কোনো একটা পাঠ পড়ে এই পাঠের পুঙ্খানুপুঙ্খতা, অর্থাৎ একটা নির্দিষ্ট, আমরা কিছু এই পাঠ পড়ে এই পাঠ থেকে ডেফিনেট কিছু একটা খুঁজতে যাচ্ছি, নির্দিষ্ট কিছু একটা খোঁজার চেষ্টা করছি যে এখানে কোন জায়গার কথা বলা হয়েছে, কোন নাম রয়েছে, কোন ধাম রয়েছে, কোন দিন কাজটা হবে, এই ধরনের particular place, particular date, particular things, অর্থাৎ পার্টিকুলার এনিওয়ে আমরা খোঁজার চেষ্টা করছি। That is called local comprehension. যারা জেনেন না তারা জেনে রাখুন, এটা হচ্ছে লোকাল। এবং একটা পার্ট পড়ে এজ এ ওভারঅল যদি আমরা আইডিয়া নিয়ে নিই, ওভারঅল আইডিয়া, যে পাঠটা পড়ে আমি মোটামুটি বুঝলাম যে পাঠের মধ্যে ওই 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 জিনিসগুলো আছে, that is call বৈশ্বিক অনুধাবন বা গ্লোবাল কম্প্রিহেনশন। ঠিক আছে, এই দুটা থেকে কিন্তু পরীক্ষার প্রশ্ন আসে বারবার, লোকাল না গ্লোবাল। তো যদি পার্টিকুলার কোনো কিছু হয়, বারবার বলছি পার্টিকুলার, পার্টিকুলার কোনো জায়গা, কোনো নাম, কোনো ধাম, কোনো দিনক্ষণ বা এনিওয়ে পার্টিকুলার কোনো জিনিস, কোনো কিছু জিনিস যদি বোঝার হয় তাহলে সেটা হবে কি লোকাল কম্প্রিহেনশন। আর যদি ওভারঅল আইডিয়া তার যদি দরকার, ওভারঅল অলরাউন্ড, তখন সেটা হবে কি বৈশ্বিক বা global comprehension. Next question number 5 চলে আসলো আপনাদের সম্মুখে এবং কারেক্ট আনসার আপনারা করুন কমেন্ট বক্সে, কী হবে কারেক্ট আনসার। কোনো শিক্ষক বা শিক্ষিকা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের পঠন উপভোগ এবং সংশ্লিষ্ট ধারণাটিকে আরও ভালোভাবে আয়ত্তীকরণের জন্য একটা দীর্ঘ নিবন্ধ পড়তে দিলেন। তিনি এখানে চর্চা করছেন, ঠিক আছে। কোনো একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি কি করছেন, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের তিনি পঠন উপভোগ করাচ্ছেন এবং এই সংশ্লিষ্ট ধারণাটিকে আরও ভালোভাবে আয়ত্ত করার জন্য তিনি তাকে একটা আর্টিকেল পড়তে দিলেন। এখানে তিনি চর্চা করাচ্ছেন extensive reading, intensive reading, jigsaw reading নাকি পার্টনার রিডিং। গতকালকের অলরাউন্ড ম্যারাথন ক্লাসে কিন্তু আমরা কথাগুলো অলরেডি ডিসকাস করে দিয়েছি। তো সে কী করছে, ভালোভাবে আয়ত্ত করার জন্য, ধারণাটা ভালোভাবে বোঝার জন্য সে আরও তাকে ধারণাটা বোঝার জন্য তিনি আবার পড়তে দিলেন। তো এখানে শিশুরা খুব ভালো করে মনোযোগ সহকারে পড়ছে। তো মনোযোগ সহকারে পড়ছে, তার মানে কারেক্ট আনসার হবে এক্সটেন্সিভ রিডিং। মনোযোগ সহকারে পড়ছে, that is call intensive reading. যদি মনোযোগ সহকারে পড়ে তখন সেটা হবে ইন্টেন্সিভ। আর যদি ওভারঅল যদি গল্প পড়ে, সে যদি মজা নিতে চায়, আনন্দ নিতে চায়, আনন্দ উপভোগের জন্য শুধু যদি পড়ে, ও ইয়েস, দুঃখিত, কারেক্ট আনসার অপশন নাম্বার 1 হবে, কারণ এখানে পঠন উপভোগ বলেছে, মানে পঠনের যদি সে আনন্দ উপভোগ করতে পারে তাহলে পঠনের জন্য সে আনন্দ উপভোগ করতে চাচ্ছে, তার মানে সেটা হবে কি এক্সটেন্সিভ রিডিং বা ব্যাপক পাঠ। শিশু শিক্ষার্থীদের নতুন শব্দাবলী শেখানোর জন্য শিক্ষক বা শিক্ষিকা বাস্তব বস্তু সামগ্রী ব্যবহার করেন। মানে তিনি ক্লাসে যখন নতুন শব্দ শেখান, নতুন শব্দ শেখানোর সময় তিনি কি করেন, রিয়েল অবজেক্ট ইউজ করেন। তিনি কি করেন, রিয়েল অবজেক্ট ইউজ করেন। তো রিয়েল অবজেক্ট যে ইউজ করেন তার কারণ কি, এটি শব্দগুলির সঠিক উচ্চারণ শেখাতে সাহায্য করে। কেবল বাস্তব বস্তু সামগ্রীর মাধ্যমে আমরা শব্দভাণ্ডার গড়ে তুলতে পারি। শিশু শিক্ষার্থীরা বিমূর্ত চিন্তা করতে সমর্থ নয়। এটি শিক্ষার্থীদের বাস্তব জীবনে দেখা বস্তুগুলির সঙ্গে সংশ্লিষ্ট শব্দাবলীর সংযোগ সাধনে সাহায্য করে। তো কোয়েশ্চেন নাম্বার 6 কারেক্ট আনসার কী হবে, খুব তাড়াতাড়ি কমেন্ট করুন।
এবং আপনারা কে কোথা থেকে ক্লাসটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? অনেক বন্ধু অনেক দেশ থেকে আমাদের দেখছে, দেশ বলছি ভাই, অনেক রাজ্য থেকে, কেউ আসাম থেকে দেখছে, কেউ পশ্চিমবাঙ্গাল থেকে দেখছে, কেউ আবার আপনার বিহার থেকে দেখছে, কেউ উড়িষ্যা থেকে দেখছে, কেউ মণিপুর থেকে দেখছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ক্ষেত্রে তিনি যেহেতু রিয়েল অবজেক্ট ব্যবহার করেন, তার কারণ, একমাত্র কারণ হচ্ছে কি, এটি শিক্ষার্থীদের বাস্তব জীবনে জিনিসগুলো যে দেখছে তার মধ্যে সংশ্লিষ্ট যে শব্দ রয়েছে এগুলা সে কী করতে পারে, সংযোগ সাধন করতে পারে বা কানেক্ট করতে তাকে কি করে, সাহায্য করে। সুতরাং option number 4 is the right answer. কোনো নতুন ভাষা শিখতে শুরু করার একটি সময় পর্বে শিক্ষার্থী ভাষাটি বুঝতে পারে কিন্তু বলতে পারে না, এই সময় পর্বটিকে কি বলা হয়? অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু দেখুন। একটা নতুন ভাষা শেখার সময় শিক্ষার্থীরা কিন্তু বুঝতে পারে কিন্তু সে কী করতে পারে না, কিছু বলতে পারে না। এই যে সময় পর্ব, এই সময় পর্বকে আমরা কি বলি? বাক প্রবেশক পর্ব, নাকি নীরব পর্ব, নাকি প্রারম্ভিক উৎপাদন পর্ব, নাকি প্রবেশক পর্ব? আমার যারা একটা মাত্র আমি ম্যারাথন ক্লাস দিয়েছিলাম এবার রিসেন্ট, এই ক্লাসটা যারা দেখে নিয়েছেন 100% গ্যারেন্টি আপনারা সবগুলো প্রশ্নের আনসার কমেন্ট বক্সে কারেক্ট আনসার করতে পারবেন, কারণ আমি অলরেডি ডিসকাস করেছি। তো এই প্রশ্নের কারেক্ট আনসার হবে সাইলেন্ট, এটা হবে সাইলেন্ট পর্ব। একটা নতুন ভাষা শেখার সময় একটা শিশু বুঝে কিন্তু সে কিছু বলতে পারে না, তো এই পর্বকে কি বলা হয়? এটাকে বলা হয় সাইলেন্ট পর্ব। একজন কার্যকর বা ফলপ্রদ ভাষা শিক্ষক, একজন কার্যকর বা ফলপ্রদ ভাষা শিক্ষক তিনি কি করতে পারেন? শিশুদের পাঠ্যপুস্তকে প্রদত্ত সমস্ত প্রশ্নের উত্তর শিখিয়ে দেবেন। মোটেই না, একজন শিক্ষক কখনো একটা পাঠের সমস্ত প্রশ্ন তিনি কখনো শেখাতে পারেন না। অপশন নাম্বার 1 ক্যান্সেল। শিক্ষণ কার্যে পাঠ্যপুস্তকের সঙ্গে সঙ্গে অন্যান্য উপাদানও ব্যবহার করবেন। ইয়েস, তিনি করবেন। কেবলমাত্র পাঠ্যপুস্তক কেটে দেই, সম্পূর্ণভাবে অনুমোদিত বইটির উপর নির্ভর করবেন, শুধুমাত্র বই অল ইন অল, বইয়ের উপরে শুধু 100% ডিপেন্ড করবেন, মোটেই না। তো একজন ভালো শিক্ষক বা কার্যকর ভাষা শিক্ষক তিনি কি করতে পারেন? শিক্ষণ কার্যে পাঠ্যপুস্তকের সঙ্গে সঙ্গে অন্যান্য উপাদানও তিনি ব্যবহার করবেন। সুতরাং question number 2 is the right answer. তারপর দেখি কারেক্ট আনসার কী হতে পারে। আপনারা দেখুন, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন তবে কারেক্ট আনসার কী হতে পারে। একজন শিক্ষক তার ছাত্রছাত্রীদের ভাষা সংক্রান্ত কাজগুলি একটা ফোল্ডারে রাখেন। একজন শিক্ষক কী করেন, তার ছাত্রছাত্রীদের যে ভাষা সংক্রান্ত কাজ আছে সেগুলোকে একটা ফোল্ডারে রাখলেন এবং পরে তাদের ভাষা সংক্রান্ত কৃতি অর্থাৎ অ্যাচিভমেন্ট মূল্যায়নের জন্য ব্যবহার করেন। মূল্যায়নের এই পন্থাটিকে কি বলা হয়? আমরা অনেকবার কিন্তু বলেছি, কোয়েশ্চেন নাম্বার 9।
কোয়েশ্চেন নম্বর 9 বিভিন্নভাবে পরীক্ষায় আসে ভাই, বিভিন্নভাবে পরীক্ষায় আসে, মনে রাখবেন। এটা ডায়াগনস্টিক টেস্ট হবে, অ্যানাকডোটাল রেকর্ড হবে, নাকি সামেটিভ মূল্যায়ন হবে, নাকি পোর্টফোলিও হবে? এক একটি করে আমরা বোঝার চেষ্টা করি। ডায়াগনস্টিক টেস্ট মানে কি? আপনি ক্লাসে গেছেন, ক্লাসে যাওয়ার পর আপনার কিছু, আপনি ধরে নিন আপনি একটা ক্লাস করছেন, তো ক্লাস করার পর আপনার শিশুরা বুঝতে পারেনি, তো কেন বুঝতে পারেনি সেটা আপনি জানার চেষ্টা করবেন, যাচাই করবেন যে আমি আজকে ক্লাসে বুঝালাম, আমার শিশুটা কেন বুঝতে পারেনি। এই যে কেন বুঝতে পারেনি, এটার জন্য আপনি যে টেস্টটা নিচ্ছেন বা আপনি যে প্রসেস চালাচ্ছেন, that is call সমস্যা নির্ণায়ক অভীক্ষা বা ডায়াগনস্টিক টেস্ট। আর ব্যক্তিগত ঘটনা নীতি বা অ্যানেকডোটাল রেকর্ড মানে একটা ইনসিডেন্ট, আপনার ছাত্র একটা মানে একটা অস্বাভাবিক আচরণ করলো বা আজকে সে একটা অস্বাভাবিক ঘটনা ঘটলো, সেটা ভালো হতে পারে, খারাপও হতে পারে, এটা ভালো ঘটনা ঘটাতে পারে, খারাপ ঘটনা ঘটাতে পারে। তো যদি এরকম কোনো হঠাৎ ইনসিডেন্টাল কোনো একটা ঘটনা ঘটে যায়, তো এই ঘটনাকে আপনি যখন নোট ডাউন করে রাখবেন তখন সেটা হবে অ্যানেকডোটাল রেকর্ড, যেটা তার পরবর্তী সময় সিসিতে কাজে লাগে। আর সামেটিভ মূল্যায়ন, সামেটিভ মূল্যায়ন মানে কি? সামেটিভ মানে হচ্ছে একদম শেষে, ঠিক আছে, অর্থাৎ ফাইনাল যেটা এক্সাম এজ এ রেজাল্ট, পরীক্ষা একটা ফাইনাল এক্সাম হয় আমাদের। ফাইনাল এক্সাম হওয়ার পর আমরা ফার্স্ট ফেল, যেমন CTET এক্সাম হচ্ছে আমাদের সামেটিভ এক্সাম, সামেটিভ এভলিউশন। কারণ সিটেট দেওয়ার পর, সিটেটের আগে আমরা যে মক টেস্ট দেবো, সিটেট দেওয়ার আগে আমরা যে মক টেস্ট দিই, এই মক টেস্টগুলো হচ্ছে আমাদের ফরমেটিভ অ্যাসেসমেন্ট বা ফরমেটিভ এভলিউশন। এটা আমি গঠন করছি যে আমার মেইন পরীক্ষার জন্য আমি প্রিপেয়ার হচ্ছি, that is call formative. আর আমি ফাইনাল সিটেট দিয়ে দিলাম, that is call summative, কারণ ফাইনাল। তো যে পরীক্ষাটা বছরে একবার হবে কিংবা সেমিস্টার হলে দুইবার হয়, কিন্তু সেটা ফাইনাল হয়, that is call summative assessment. R portfolio মানে একটা শিশুর প্রত্যেক দিনের নথি, প্রত্যেক দিনের করণীয় কাজ। যেমন আজকে আপনি তাকে দিলেন একটা আর্ট করতে, সে আর্ট করে আনলো। আগামীকালকে দিলেন একটা ড্রয়িং করে আন, সে ড্রয়িং করে আনলো। পরশুদিন তাকে কিছু হাতে লেখা দিলেন, সে লেখাগুলো নিয়ে আসলো। এই সবগুলা যে তার ডকুমেন্টগুলা, সবগুলা যখন আপনি একটি বাচ্চার একটি মাত্র ফোল্ডারে যখন রাখবেন একসঙ্গে, that is called portfolio মূল্যায়ন। এই প্রশ্নের কারেক্ট আনসার পোর্টফোলিও মূল্যায়ন, কেননা সবগুলাকে ছাত্রছাত্রীদের ভাষা সংক্রান্ত কাজগুলি একটা ফোল্ডারে রাখা হয় এবং পরবর্তী যে সিসি যখন করা হয়, কন্টিনিউয়াস এবং কম্প্রিহেন্সিভ এভলিউশন করা হয়, তখন তার অ্যাচিভমেন্টের জন্য এগুলা ব্যবহার করা হয়, that is called portfolio মূল্যায়ন। যে পদ্ধতিটি লক্ষ্য ভাষা শিখনে শিক্ষার্থীর মাতৃভাষায় হস্তক্ষেপ ঘটতে দেয় না তা কি? এটা আপনাদের মুখস্থ হয়ে গেছে, এই প্রশ্নের কারেক্ট আনসার বলার দরকার নেই, অনেকবার এই প্রশ্ন অনেকবার ডিসকাস করেছি। টার্গেট ল্যাঙ্গুয়েজ, যে ভাষা মাতৃভাষায় অনুপ্রবেশ নিষিদ্ধ, যে ভাষায় কোনো মাতৃভাষাকে কোনো টাচ করে না, নো, there is no মাতৃভাষা, যে ভাষা আছে ওই ভাষায় শিখতে হবে, ওই ভাষাটাই শেখাতে হবে, যা সে যে করে হোক, মাতৃভাষায় কোনো হস্তক্ষেপ সেখানে কোনো কাম্য নয়, that is called direct method.
Question number 10 correct answer, that is called direct method. Direct মেথডের মাধ্যমে কোনো ধরনের আপনার মাতৃভাষার প্রবেশ ঘটতে এখানে দেবে না। নেক্সট প্রশ্ন আমরা পড়ি, নিচের কোনটি অধোগামী বা ঊর্ধ্বগামী ভিত্তিক নয়? অধোগামী বা ঊর্ধ্ব অধপন্থা, অর্থাৎ টপ ডাউন অ্যাপ্রোচ। আমরা টপ ডাউন অ্যাপ্রোচ এবং বটম আপ অ্যাপ্রোচ নিয়ে অলরেডি ডিসকাস করেছি। টপ ডাউন এবং বটম আপ। টপ ডাউন মানে টপ, টপ ডাউন মানে টপ থেকে উপর থেকে নিচের দিকে যাবে, ঠিক আছে। যখন উপর থেকে নিচের দিকে যাবে তখন সেটাকে আমরা কি বলবো? টপ ডাউন অ্যাপ্রোচ, ঠিক আছে। আর যখন ছোট থেকে বড়, অর্থাৎ নিচ থেকে উপরের দিকে যাবে, সেটাকে আমরা বলবো বটম আপ অ্যাপ্রোচ। তো আমরা এখন যাব টপ ডাউন অ্যাপ্রোচ, অর্থাৎ কি আমরা উপর থেকে নিচের দিকে নামবো। তো উপর দিকে তখন নিচের দিকে নামবো, এখানে বলেছে কোনটা নয়, কোনটা নয় আমরা দেখি। কোয়েশ্চেন নাম্বার 11, কবিতা এবং গল্প দিয়ে শুরু করার পর শিক্ষার্থী বর্ণমালায় আসে। কবিতা প্রথমে বড়, প্রথমে গল্প, গল্প মানে সবচেয়ে বড়, আমরা উপরে গেলাম গল্প, গল্পর পরে কি আসবে? প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের পরে সেন্টেন্স, সেন্টেন্সের পরে ওয়ার্ড, ঠিক আছে, ওয়ার্ডের পরে আলফাবেট, অর্থাৎ বর্ণমালায় চলে আসলাম। বড় থেকে ছোটো দিকে গেলাম, তো বড় থেকে ছোটো গেলাম মানে টপ ডাউন অ্যাপ্রোচ তো ঠিকই আছে। পড়া এবং শোনার সময় শিক্ষার্থী তারপর কি ঘটছে তা পূর্বাহ্নেই অনুমান করতে পারে, কারেক্ট। অর্থাৎ একটা বলার পরে, একটা জিনিস বলার পরে তার পরবর্তীতে কি ঘটতে পারে সে অনুমান করতে পারে, অর্থাৎ তার পরবর্তী কী ঘটে এটা বুঝতে পারে, যেটি টপ ডাউন অ্যাপ্রোচ। ভাষার অর্থ উদ্ধারের জন্য শিক্ষার্থী পূর্বজ্ঞানকে কাজে লাগায়, এটাও কারেক্ট, এটা আমরা কনসেপ্টের ক্লাসে পুরো ডিটেলস আলোচনা করেছি। তো এই প্রশ্নের কারেক্ট আনসার হবে অপশন নাম্বার 3। আলাদা আলাদা শব্দ এবং পদগুচ্ছের উপর মনোসংযোগ করে শিক্ষার্থীরা ভাষা শিখে, তার সঙ্গে টপ ডাউন অ্যাপ্রোচের কোনো মিল নাই, সুতরাং অপশন নাম্বার 3 এই ক্ষেত্রে কারেক্ট আনসার। রিমিডিয়াল টিচিং মানে কি? What is remedial teaching? বড়িয়া কোয়েশ্চেন ভাই। What is remedial teaching বা নিরাময়মূলক শিখন? শিক্ষার্থীর শিখন ধারায় অনুপ্রবিষ্ট ফাঁকগুলিকে দূরীভূত করা, ভুল বোঝা ধারণাগুলিকে শুধরে দেওয়া, শ্রেণীর সমরূপতা রক্ষায় সাহায্য করা, নতুন ভাষাগত উপাদানগুলির সঙ্গে পরিচয় ঘটানো। তো question number 12 correct answer কী হবে? রিমিডিয়াল টিচিং আমরা কখন দেই? প্রথমে আমরা কি করি? ডায়াগনোস করি। ডায়াগনোস, প্রথমে ডায়াগনোস করলাম যে আমার বাচ্চার কোথায় সমস্যা রয়েছে। তো কোথায় সমস্যা রয়েছে মানে কোথায় সেই জিনিসগুলো বুঝতে পারেনি। তো বুঝতে পারেনি মানে এখানে কি রয়েছে? তার শিখন প্রক্রিয়া ফাঁক রয়েছে, শিখন প্রক্রিয়া তার ফাঁক রয়েছে, গ্যাপ রয়েছে, গ্যাপস অফ লার্নিং। জিনিসগুলো যেগুলো তাকে বোঝাচ্ছিলাম সেখানে তার গ্যাপ রয়েছে, সে ওই জিনিসগুলো সে কী করতে পারে না, বুঝতে পারে না, এখানে তার গ্যাপ রয়েছে। তো এই গ্যাপগুলোকে ভর্তি করে দেব পরবর্তী সময় রিমিডিয়াল টিচিংয়ের মাধ্যমে। অর্থাৎ রিমিডিয়াল টিচিং হচ্ছে কি শিখন ধারায় অনুপ্রবিষ্ট ফাঁকগুলিকে দূরীভূত করা।
যে শিক্ষণগত অক্ষমতাটি পড়ার, ব্যাখ্যা করার এবং অক্ষর, বর্ণ, শব্দ, প্রতীকসমূহ বুঝতে পারার সামর্থ্যকে নষ্ট করে সেটিকে কি বলা হয়? কারেক্ট আনসার কোয়েশ্চেন নাম্বার 13, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন। কারেক্ট আনসার কী হবে? Very fast. যে শিক্ষণগত অক্ষমতাটি পড়ার, ব্যাখ্যা করার, এখানে একটা কথা দেখুন, পড়া, পড়া মানে কি রয়েছে? রিডিং, রিডিং ডিসঅর্ডার। আর কোথাও আপনি কোথাও খুঁজছেন ভাই, আপনার খোঁজার প্রয়োজন নেই, আপনি দেখছেন রিডিং ডিসঅর্ডার। তো রিডিং ডিসঅর্ডার মানে আমরা কি পেয়েছিলাম? রিডিং ডিসঅর্ডার আমরা কি পেয়েছিলাম কনসেপ্ট ক্লাসে? তো যদি রিডিং ডিসঅর্ডার হয় তাহলে কি হবে? কি হবে? ডিসলেক্সিয়া বাই ডিসলেক্সিয়া, তাই তো? ডিসলেক্সিয়া হচ্ছে রিডিং ডিসঅর্ডার। এইভাবে সবগুলা ডিসঅর্ডার নিয়ে আলাদা ক্লাস অলরেডি প্রোভাইড আছে, দেখে নেবেন, আপনারা জানেন, আমি জানি। নিচের কোন বিকল্পটি ভাষা শিক্ষণ শ্রেণীতে মুদ্রণ সমৃদ্ধ পরিবেশের অন্তর্গত? মুদ্রণ মানে সবগুলো মুদ্রিত আকারে আছে। শ্রেণীতে প্রদর্শিত বিভিন্ন চার্ট বা রেখাচিত্র, পোস্টার, বিজ্ঞপ্তি, শ্রেণীকক্ষ চুক্তি। শ্রেণীকক্ষ চুক্তি মুদ্রিত অবস্থায় থাকে না, সেটা ক্যান্সেল। শ্রেণী গ্রন্থাগারে আলমারিতে রক্ষিত বই, সেগুলা কোনো কথা নয়। টিভি, কম্পিউটার কথা নয়। তো কারেক্ট আনসার হবে বি, 14-এ বি হবে কারেক্ট আনসার। সাইনবোর্ড, সাইনবোর্ডটা বড় বড় ছাপার হাতের লেখা, বড় বড় করে আমরা দেখে শিখতে পারি। প্লে কার্ড, লেবেল, মোড়ক ইত্যাদি সম্বন্ধীয় পরিবেশ, এগুলা মুদ্রণ সমৃদ্ধ পরিবেশের মধ্যে পড়ছে ভাষা শিক্ষণ ক্লাসে। সুতরাং এই ক্ষেত্রে কারেক্ট আনসার 14-এর বি। প্রথম প্রজন্মের শিক্ষার্থী অর্থাৎ the first generation learners তাদের বলা হয় যারা কি করে, তাদের পরিবারের মধ্য থেকে সে প্রথম স্কুলে আসে, ভর্তি হওয়ার জন্য প্রথম স্কুলে আসে, বিদ্যালয়গত প্রস্তুতি প্রকল্পে যোগদানের জন্য স্কুলে আসে, সংশ্লিষ্ট ভাষাটি স্কুলে এসে প্রথম শিখেছে। তো এই প্রশ্নের কারেক্ট আনসার কি হতে পারে? Question number 15, first generation learner অর্থাৎ প্রথম প্রজন্মের শিক্ষার্থী তাকেই বলা হয় যে, অর্থাৎ যার পরিবারের তার মা বাবা, অর্থাৎ তার যে জেনারেশন রয়েছে, তার পুরনো জেনারেশন, ওল্ডেস্ট জেনারেশন, তার মা বাবা, দাদু দাদু, বড় ভাই, ছোটো ভাই, বড় ভাই, তারা কেউ কোনোদিন স্কুলে আসেনি, সে প্রথম স্কুলে এসেছে। তা অর্থাৎ তার পরিবারের মধ্য থেকে সে প্রথম স্কুলের বারান্দা দেখেছে, সেই হচ্ছে কি ফার্স্ট জেনারেশন। আমরা বলি না স্কুলের বারান্দা দেখিস নি, আবার বড় বড় কথা বাতলা মারছিস, সেই দুটো কথা ভাই। যে প্রথম স্কুলের বারান্দা দেখে বা যে পরিবারের মধ্যে যে প্রথম স্কুলে আসে তাকে কি বলা হয়? ফার্স্ট জেনারেশন লার্নার বলা হয়। ঠিক আছে।
তো এই ছিল আজকে সম্পূর্ণ এই ছোটো ক্লাসের আনসার কি। তো এই ধরনের আনসার কি সহ এই পিডিএফ আমরা অলরেডি আমাদের পেইড গ্রুপে আমরা শেয়ার করে দিয়েছি। তো আপনারা যারা আমাদের প্রতিদিন মক টেস্ট চলছে, যারা আপনারা মক টেস্টে জয়েন করতে চান এবং সম্পূর্ণ বাংলা ভাষার যদি পিডিএফগুলো পেতে চান, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। Sohoj Guru official WhatsApp number আপনাদের দেওয়া আছে, বা ভিডিও ডেসক্রিপশনে গ্রুপ আছে, গ্রুপে জয়েন করতে পারেন, ঠিক আছে? তো কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কে কোথা থেকে ক্লাসটা দেখেছেন এবং পরবর্তীতে কোন ধরনের ক্লাস চাই এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।